কিরে, কাম তো হয়ে গেছে, আমার ভিসা হয়ে গেছে। কি হইছে?
জুয়া খিলা সব শেষ।
শেষ, নিঃস্ব। যা, এবার চান্দের দেশে যায় ঘুমা। কি করবো আর? এই জুয়া খেলতে কত মানা করছি।
আরে পাশের বাসার মাসুমে আছে না, খেললে অনেক টাকা জিতছে। ভাবছিলাম আমিও জিতমু, এখন সব হারাই আমি নিঃস্ব।
ওই জিতছে, ওই পাইছে, আমারও পাইতে হইব, আমারও খেলতে হইব। এই আশা নাকি? এই আশায় যদি জীবন চলতো, আজকে সবাই কোটিপতি থাকতো। মাসুম হারাইছে, মাসুম পাইছে, এখনো তোমার পাইতে হইব। এই জুয়া খেলা না, এই জুয়া আর নারী, এই দুইটা জিনিস পুরুষ মানুষরে ধ্বংস করে দেয়। জীবনে বলতে পারবি তোর মা যে অসুস্থ, তোর মারে 100 টাকা দিয়ে ওষুধ কিনে দিছস? বলতে পারবি না। বাবারে 50 টাকা দিয়ে বলছস, বাবা চা খায়েন? বলতে পারবি না। আর জুয়ায় হাজার হাজার টাকা হাইরা যায়া ধ্বংস হয়ে যেতেছস।
কিরে বেটা, এই জানোস আজকে আমি জিতছি।
এই তোদের মতো কিছু পোলার লাগে না, এই গ্রামের পোলাপাইন সব ধ্বংস হয়ে যাইতেছে, বুঝছস? আমরা চলে যাবো বিদেশ, আর এই এলাকার পরিস্থিতি হইব ভিক্ষুক।
বুঝলাম না তোর কথা।
চুপ। এই যে এই পোলাটা।
এই কি করছে?
দিন আনে দিন খায়, বাপ মারে খেয়াল রাখে না, আর এই পোলারে তুই জুয়ায় নামাই দিছস। তখন তো পোলাপানে কি করা জানোস উচিত? হ্যাঁ, বুকে ধইরা এইভাবে থাপড়ানোর দরকার। বেয়াদব। এই এলাকারে ধ্বংস করে দিতেছিস তোরা। সামনে দিকে যা, যা বেটা, আবার তাকাস কে? আর একদিন যদি তোর আমি দেখছি এই জুয়ার মধ্যে, হাত পা ভাঙ্গা এই এলাকা থেকে বাইর করে দিম। আর তুই আজকের পর থেকে যদি জুয়া খেলছস, তোর কপালে শনি আছে। যা, যা।
শোন, আর জুয়া টুয়া খেলিস না। দেখছো তুই তো কি হইলো। টগর এমনি কিন্তু লোকটা খারাপ আছে, যদি জুয়া খেলস তাইলে তোর কপালও মাইর আছে।
আরে মাসুমে খেলছে, এর জন্য আমিও খেলছিলাম।
আরেকজন খেলছে দেখে তুইও খেলবি নাকি?
আচ্ছা ঠিক আছে, আর খেলতাম না।
আর যাতে খেলতে না দেখি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে।